নুন সাকিনের নিয়ম। আসলে নুন সাকিন কাকে বলে? নুন সাকিন হলো নুন অক্ষরের উপরে সাকিন। নুন সাকিন হলো কি? নুন অক্ষরের উপরে সাকিন। নুন সাকিন কাকে বলে? নুন অক্ষরের উপরে সাকিন। তবে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতেই হবে, সেটা হলো এই যে যে নুন অক্ষরের উপরে সাকিনকে নুন সাকিন বলা হয়, এই নুন সাকিনের উচ্চারণ শুধুমাত্র নুনে সাকিন থাকলেই হয় না। নুন অক্ষরে সাকিন হলেই যে শুধু নুন সাকিনের উচ্চারণ হয়, এই কথাটা সঠিক না। আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা যদি বলি যে মিম নুন জব মিম নুন জের মিন, মিম নুন জের মিন, তাহলে এখানে মিনের মধ্যে নুনের সাকিন উচ্চারণ আছে না?
জি।
আছে?
জি ওস্তাদ জি।
হ্যাঁ, মিম সাকিন জের মিন। এখন বলেন মিম সাকিন জের মিন, আমি যদি এর পাশাপাশি যদি এভাবে লিখি মিম দুই জের মিন, তাহলে এখানেও নুনের উচ্চারণ আছে, এখানেও কি নুনের উচ্চারণ আছে না?
জি। জি ওস্তাদ জি।
তার মানে নুন সাকিনের উচ্চারণ শুধু নুনে সাকিন হলেই হয় না, বরং মিম তানবিনের মধ্যেও নুন সাকিনের উচ্চারণ পাওয়া যায়। আমার কথাকে আমি বোঝাতে পেরেছি?
জি ওস্তাদ।
শুধুমাত্র নুন সাকিন থাকলেই যে সেখানে নুন সাকিনের উচ্চারণ হবে বিষয়টা এমন না, বরং নুন সাকিনের উচ্চারণ তানবিনের মধ্যেও পাওয়া যায়। যেমন মিম নুন জের মিন, আবার মিম দুই জের মিন, উচ্চারণে কোনো পার্থক্য নাই। একইভাবে দেখেন মিম নুন জবর মান। এখন আমি যদি বলি মিম আলিফ দুই জবর মান, তাহলে এই মান এই মান, এই দুইটা মানের উচ্চারণে কোনো পার্থক্য আছে? কোনো ভিন্নতা আছে?
জি না ওস্তাদ জি।
কোনো ভিন্নতা নাই।
জি না।
এটাও মিন, এটাও মিন, এটাও মান, এটাও মান। এবার দেখেন মিম নুন পেশ মুন, আবার মিম দুই পেশ মুন। তাহলে আমরা বলতে পারি যে নুন সাকিনের উচ্চারণ আমরা তানবিনের মধ্যে পেয়ে থাকি। তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের আর দুই পেশকে তানবিন বলা হয়। তাহলে নুন সাকিন, নুন সাকিনের উচ্চারণ আমরা তানবিনের মধ্যেও পেয়ে থাকি। আমরা এখানে দেখতে পেলাম যে নুন সাকিনের জের মিম, মিম নুন জের মিন, মিম দুই জের মিন, মিম নুন জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম নুন পেশ মুন, মিম দুই পেশ মুন। তাহলে তানবিনের মধ্যে নুন সাকিন কি থাকে? গোপন থাকে, কিন্তু উচ্চারণে বোঝা যায়। তাহলে তানবিনের মধ্যেও নুন সাকিন, নুন সাকিনের উচ্চারণ পাওয়া যায়। তানবিনের মধ্যে নুন সাকিনের উচ্চারণ পাওয়া যায়। তাহলে আমরা কি বলতে পারি না যে নুন সাকিন ও তানভিনের নিয়ম? কি বলতে পারি? নুন সাকিন অথবা তানভিনের নিয়ম। যেহেতু তানভিনটা হলো দুই জবর, দুই জের, দুই পেশ, প্রত্যেকটা দুই জবর, প্রত্যেকটা দুই জের, প্রত্যেকটা দুই পেশের মধ্যে আমরা কি পাই? নুন সাকিনের উচ্চারণ আমরা পাই। আমি যদি আমার কথা না বুঝতে পারেন কেউ, তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। এরপরে আমরা চলে যাব যে নুন সাকিনের কয়টা নিয়ম। নুন সাকিনের নিয়ম হচ্ছে চারটা। নুন সাকিনের নিয়ম হচ্ছে চারটা। তার মধ্যে প্রথমত আমরা দুই ভাগে ভাগ করেছি। নুন সাকিনের কিছু নিয়ম আছে সেখানে গুন্না আছে, এই জন্য একটা ভাগ হলো গুন্না সহ, আরেকটা হলো গুন্না ছাড়া। তাহলে নুন সাকিনের নিয়ম কয়টা ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। প্রথমত দুই ভাগে বিভক্ত। কিছু নিয়ম আছে যেখানে গুন্না আছে, কিছু নিয়ম আছে যেখানে গুন্না নাই। আমরা গুন্নাগুলোকে আমরা এক কালার দিয়েছি, দেখেন গুন্না হয় কোনটায় কোনটায়? আপনার ইকলাবে গুন্না হয়, তারপরে ইদগামে গুন্না হয়, তারপর ইজহা ইকফাতে গুন্না হয়। আর গুন্না হয় না কিসে? ইজহারে। আমরা আগেও বলেছি যে মিম সাকিনে যেমন ইজহারে গুন্না হয় না, নুন সাকিনেও ইজহারে গুন্না হয় না। তাহলে নুন সাকিনের চার, মানে প্রথমত নিয়ম মোট চারটা, ওই চারটাকে আমরা দুই ভাগে বিভক্ত করেছি, তিনটাতে গুন্না হয় আর একটাতে গুন্না হয় না। তাহলে নুন সাকিনকে আমরা আহ প্রথমে চার, আহ নুন সাকিনের নিয়ম চারটা, কিন্তু এই চারটাকে আমরা দুই ভাগে বিভক্ত করেছি। কিছু আছে যেটাতে গুন্না হয় আর কিছু আছে গুন্না হয় না। এখন আমরা চলে যাব প্রথমে গুন্না হয় না এমনটার নিয়মে চলে যাব আমরা। যেটাই গুন্না হয় না সেটা কি? ইজহার। ইজহার নুন সাকিনের প্রথম নিয়ম হচ্ছে কি পড়বো আমরা? গুন্না হয় না এমন নিয়ম আগে পড়ব, কারণ গুন্না না হওয়াটা মানে চারটার মধ্যে একটা যেহেতু, এই জন্য এটা আগে পড়বো। ইজহার এর অক্ষর হলো ছয়টি। ইজহারের অক্ষর কয়টি?
ছয়টি।
ছয়টি। তার মধ্যে হামজা, হা, আইন, হা, ওয়াইন, হ।
হ্যাঁ।
তাহলে ইজহারের অক্ষর হলো হামজা, হা, এগুলো সব কণ্ঠনালী থেকে উচ্চারিত হয়। এই অক্ষরগুলো কোত্থেকে উচ্চারিত হয়? কণ্ঠনালী, কণ্ঠনালী, গলা থেকে।
কণ্ঠনালী থেকে।
এই অক্ষরগুলো গলা থেকে উচ্চারিত হয়। কোনোটা হয় গলার কণ্ঠনালীর শুরু থেকে, কোনোটা হয় কণ্ঠনালীর মধ্যভাগ থেকে, কোনোটা হয় কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। দেখেন কণ্ঠনালী কিন্তু তিন ভাগে বিভক্ত। কণ্ঠনালীর শুরু আছে, কণ্ঠনালীর মধ্যভাগ আছে, আর হচ্ছে কণ্ঠনালীর কি আছে? শেষ ভাগ আছে। আপনি দেখেন এই যে গলায় হাত দেন, দেখবেন নিচের দিকে আছে, মাঝখানে আছে, আর উপরের দিকে আছে, জিহ্বার কাছাকাছি। এখানে কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয় এই দুইটি অক্ষর, হামজা আর একটা কি? হা।
হ্যাঁ।
হামজা, হা। এখন আমরা যদি বলি হামজা জবর কি হয়? আ। হা জবর কি হয়? হা। তাহলে হামজা জবর কি হয়? আ।
আর হা জবর কি হয়? হা।
হা।
হামজা জবর আ, হা জবর হা। এই দুইটা কিন্তু কণ্ঠনালীর শুরুর দিক থেকে উচ্চারিত হয়, আর কণ্ঠনালীর মধ্যভাগ থেকে উচ্চারিত হয় দুইটি অক্ষর। এই দুইটি অক্ষর আমাদের উচ্চারণে অনেকেরই কষ্ট হয়, বয়স বেশি হয়ে গেলে উচ্চারণ করতে অসুবিধা হয়। সেই দুইটি অক্ষর হলো আইন, আরেকটা হলো হা। একটা হলো আইন, আরেকটা কি?
হা।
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 আমরা যখন আইনে জবর দিব তখন কিভাবে উচ্চারিত হবে? আইন জবর আ। জের দিলে কিভাবে উচ্চারিত হবে? আইন জের ই।
ই।
পেশ দিলে কিভাবে হবে? আইন পেশ উ। তাহলে আ ই উ, আ ই উ। এটা অনেকের উচ্চারণ কিন্তু অসুবিধা হয় যারা একটু বয়স হয়ে গেছে। এরপরে হা, হা এটাও কণ্ঠনালীর মধ্যভাগ থেকে উচ্চারিত হয়। হা হি হু। তাহলে আমরা একসাথে এভাবে বলতে পারি আ হা আ হা। তাহলে আ হা আ হা আ হা আ হা আ হা আ হা। এরপর কণ্ঠনালীর শেষ ভাগ থেকে উচ্চারিত হয় গইন খ, গ খ, গ খ। তাহলে গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, খ জবর খ, খ জের খি, খ পেশ হু। তাহলে আমরা একসাথে এভাবেও বলতে পারি যে আ হা আ হা গ খ, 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 আ হা আ হা গ খ। এই ছয়টি অক্ষর কিসের বললাম? ইজহারের।
ঘরের।
ছয়টি অক্ষর কিসের? ইজহারের।
ঘরের।
এই ছয়টি অক্ষর মুখস্থ না করতে পারলে কিন্তু এই নিয়ম আপনি মনে রাখতে পারবেন না। তাহলে ছয়টি অক্ষর ছিল হচ্ছে আহা, আহা, গ খ, আহা, আহা, গ খ।
আহা, আহা, গ, খ। আর যদি কেউ এভাবে মনে রাখতে না চান, যদি এভাবে চান যে হামজা হা, আইন হা, গইন খ, তাও মনে মনে রাখতে পারেন। তবে জবর জের পেশ দিয়ে অক্ষরের উচ্চারণ করলে সেই অক্ষরটার মাখরাজটা ঠিকভাবে উচ্চারিত হয়। তাহলে আমরা কি বললাম যে ইজহারের অক্ষর হলো ছয়টি। আহা, সবাই বলি আহা,
আ হা
আ,
আ
হা হা
গ, খ।
আ গ
ব হ
আহা,
আ হা
আ হা
আহা,
আ আ
আ হা
গ, খ।
ক গ
ব
আহা,
আ হা
আ হা
আহা,
অ
আ
আ হা
গ, খ।
অ
ক হ
আহা,
আ আ
আ আ হা
আ,
আ হা
আ হা
গ, খ।
অ অ
অথবা আপনি বলতে পারেন হামজা হা,
আ
হামজা হা,
চ
আইন হা,
হামজা হা আইন
আইন
গইন খ।
আইন আ
গইন
এখন দেখেন আমরা একটু প্র্যাকটিসে যাই। এইখানে দেখেন, এখানে প্রথমে দেখেন এখানে কি আছে, নুন সাকিন আছে। এই যে নুন সাকিনের পরে কিন্তু হামজা আছে, তাহলে এই নুন সাকিনে কি হবে না, গুন্না হবে না। তাহলে কিভাবে পড়বো? আন আমিনু, সবাই বলি
আন আ নো
আন
আন আমিনু,
আন আ
আমিনু
আন আমিনু,
আন
আমিনু
আন আমিনু,
আন আ
আন আমিনু
আন আমিনু,
আন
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 আ
আমিনু
আনহু।
আন
আন আন
আনহু
এখানে দেখেন নুন সাকিন, তারপরে কিন্তু হা আছে, হা যেটা আপনার কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারিত হয়। আনহু,
আন
আন
আনহু
আন
আনহু,
আন
আনহু
আন
আনহু।
আন
আন
আনহু
দেখেন এখানে নুন সাকিন কিন্তু স্পষ্ট উচ্চারণ হচ্ছে, কোনো গুন্না হচ্ছে না। আনহু।
আন।
আন
তাহলে আমরা হামজা দিয়ে প্র্যাকটিস করলাম, আইন হা দিয়ে প্র্যাকটিস করলাম, এখন চলে যাব আইন দিয়ে প্র্যাকটিসে।
তারপর দেখেন আনআমতা,
আন
আনআমতা,
আনআমতা,
আন
আনআমতা,
আনআমতা।
আন
আনআমতা।
সূরা ফাতিহার মধ্যে আছে না আনআমতা আলাইহিম, সে আনআমতা, আনআমতা।
আনআমতা।
ওয়ানহার,
ওয়ানহার,
হা, ওয়ানহার,
ওয়ান
ওয়ানহার,
ওয়ানহার।
ওয়ান
ওয়ানহার।
এখানে কিন্তু প্র্যাকটিস করলে আপনার লাভ, কারণ অক্ষরের প্র্যাকটিস হয়ে যাচ্ছে সাথে সাথে। ওয়ানহার।
ওয়ান
ওয়ানহার।
তাহলে এইখানে নুন সাকিনের পরে হা আছে, হা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়। ওয়ানহার।
ওয়ানহার।
মিন গায়রি,
মিন
মিন গায়রি।
এখানে দেখেন নুন সাকিনের পরে গইন আছে, এখানে কিন্তু গুন্না হবে না। মিন গায়রি,
মিন
মিন গায়রি,
মিন গায়রি,
মিন
মিন গায়রি,
মিন খাউফিন,
মিন
মিন খাউফিন,
মিন খাউফিন।
মিন
মিন খাউফিন।
তাহলে আমরা এখানে ছয়টা অক্ষরের প্র্যাকটিস করলাম কিসের পরে? নুন সাকিনের পরে। এখানে আনের পরে নুন সাকিন, আন এখানে নুন সাকিন, আন আমতা এখানে নুন সাকিনের পরে আইন, ওয়ান হার এখানে নুন সাকিনের পরে হা, মিন গয়রি এখানে নুন সাকিনের পরে গইন, মিন খাউফিন এখানে নুন সাকিনের পরে গইন।
উস্তাদ
এখন আমরা চলে যাব যে
উস্তাদ আমার একটা ছোট্ট প্রশ্ন আছে।
জি।
এই যে ওয়ান ওয়ান হার, এখানে যে আলিফটা আছে এটা তো আর উচ্চারণ হচ্ছে না, যেহেতু এরপরে হামজা নেই, শুধু এটা থাকবে এখানে, তাই তো?
না না ওখানে উচ্চারণ হবে না, হ্যাঁ হ্যাঁ, এটা উচ্চারণের কারণ আছে। কারণ হলো এই যে ওয়াওটা, এটা কিন্তু একটা কনজাংশন,
জি
এটা কিন্তু এই শব্দের অংশ না, এটা আলাদা অংশ, কিন্তু এটা ওয়াওটা হচ্ছে কনজাংশন।
জি আচ্ছা
ওয়ানহার মানে তুমি কুরবানি করো, ওয়ান ইনহার মানে কি তুমি কুরবানি করো।
ওইটা আর ওইটা যদি না নাও তাহলে যে
আচ্ছা
আর ওয়াও মানে হচ্ছে এখানে এবং,
ওভেনের নিচে যে পাল্লাটা।
এবং আচ্ছা
ওয়াও মানে কি এখানে, ওয়াও মানে হচ্ছে এবং।
জি
তাহলে এখানে ওয়ান হার, এখানে ওয়াওটা আলাদা আর আনহার আলাদা।
জি আনহার আলাদা।
এখন আমরা চলে যাব তানভিনের পরে ইজহারের অক্ষর।
জাযাকাল্লাহ খায়ের।
যেমন দেখেন এখানে আযাবুন, এ বুনের শেষে একটা নুনের উচ্চারণ পাচ্ছেন না, নুন সাকিনের উচ্চারণ।
জি
তাহলে আযাবুন আলিম, এখানে হামজা আছে, সবাই বলি
আযাবুন
আযাবুন আলিম।
আযাবুন আলিম।
নূহান হাদাইনা।
নূহান
এখানে দেখেন হা দুই জবর হান, এখানে তানবিনের উচ্চারণ পাচ্ছি আমরা, তানবিনের মধ্যে নুন সাকিনের উচ্চারণ পাচ্ছি আমরা। নূহান হাদাইনা, হা আছে।
নূহান হাদাইনা।
শাইইন আলিম।
শাইইন আলিম।
শাইইন আলিম। এখানেও
শাইইন আলিম।
এখানে হামজা দুই জের ইন, এখানে কিন্তু আমরা তানবিনের উচ্চারণের মধ্যে নুন সাকিনের উচ্চারণ পাচ্ছি। গফুরুন হালিম।
গফুরুন হালিম।
গফুরুন হালিম।
গফুরুন হালিম।
আমরা কিন্তু এখানে তানবিনের পরে ইজহারের অক্ষরের প্র্যাকটিস করছি। তানবিন মানে তো বোঝেন দুই জবর দুই জের দুই পেশ। গফুরুন হালিম।
গফুরুন হালিম।
আফুওয়ান গফুরা।
আফুওয়ান গফুরা।
আফুওয়ান গফুরা।
আফুওয়ান গফুরা।
এখানে কিন্তু দেখেন ওয়ান ওয়ান ওয়াও আলিফ দুই জবর ওয়ান, এখানে কিন্তু ওয়ান বানান করলে শেষে কিসের উচ্চারণ পাই? ইংরেজিতে পাই হলো এন, ইংরেজিতে এন পাই, আরবিতে কি পাই? নুন সাকিন পাই। ওয়ান ওয়ান, যেমন ওয়ান বানান করতে গেলে কি হয়? ওয়াও নুন জবর ওয়ান, নুনের সাকিন কিন্তু। তাহলে আফু ওয়ান গফুর।
ওয়ান
আফুওয়ান
হাকিমিন খবীর।
হাকিম।
হাকিমিন খবীর।
হাকিমিন খবীর।
আযাবুন আলীম।
আযাবুন
আযাবুন আলীম।
নূহান হাদাইনা।
নূহান হাদাইনা।
শাইইন আলীম।
শাইউন
শাইইন আলীম।
গফুরুন হালিম।
গাফুরুন হালিম।
গফুরুন হালিম।
আফুওয়ান গফুরা।
আফু গাফুরা।
عفوا غفورا.
হাকিমিন খবীর।
حكيم خبير.
হাকিমিন।
তাহলে আমাদের এই ক্লাসটি হয় প্রতি শনি এবং রবিবার ভোর সোয়া পাঁচটা বাংলাদেশ টাইম, পৌনে ছয়টা পর্যন্ত হয়। আর আমরা আজকে পড়লাম নুন সাকিনের চারটা নিয়মের একটা নিয়ম। নিয়মটা হচ্ছে ইজহার। ইজহারের অক্ষর হলো ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ।
I
আমরা বলেছি যে নুন সাকিন এবং তানভিন একই নিয়ম, অর্থাৎ নুন সাকিনের নুন সাকিন কাকে বলে? নুন অক্ষরের উপরে সাকিন। তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশ, এর একে তানবিন বলে। আমরা নুন সাকিনের যে উচ্চারণ হয়, শেষে যে নুনের উচ্চারণ হয় সাকিন যুক্ত নুনের, এটা আমরা তানবিনের মধ্যেও পেয়ে থাকি। নুন সাকিনের উচ্চারণ আমরা তানবিনের মধ্যেও পেয়ে থাকি, দুই জবরের মধ্যে পেয়ে থাকি, দুই জেরের মধ্যে পেয়ে থাকি, দুই পেশের মধ্যে পেয়ে থাকি। আর আমরা বলেছি ইজহারের অক্ষর হলো ছয়টি, যেগুলো কণ্ঠনালীর অক্ষর: হামজা, হা, আইন, হা, গইন, খ।
I R
আমরা প্র্যাকটিস যদি মাখরাজের আকারে প্র্যাকটিস করি তাহলে বলতে হবে আ, হা, আ, হা, গ, খ।
R.
তাহলে এইগুলো আমাদের আজকের ক্লাস ছিল, এই অক্ষরগুলো।